বন্ধুরা, এই গরমে অল্প সময় কিছু টেস্টি খাবারের ইচ্ছে হলে পটলের এই রেসিপিটি থাকলে আর গরম ভাতে কিছুর প্রয়োজন নেই। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পটল ভাপা। তো রেসিপির জন্য আমি তিনশো গ্রাম মতো পটল এখানে নিয়ে নিয়েছি। পটলগুলো একটু বড় সাইজের। তো দেখুন, পটলগুলোকে আমি হালকা হাতে একটু ছিলে নেবো। পটলের খোসা আমি পুরোপুরি ছাড়াবো না, এখানে খালি উপরটা একটু ছিলে নেবো। আপনারা চাইলে পটলের পুরো খোসাটাও বাদ দিতে পারেন। আর দু সাইডে পটলের কেটে দেবো এরমভাবে। আর পটলগুলো যেহেতু একটু বড় সাইজের, ওই জন্য আমি চার ভাগ করে নেবো। প্রথমে দু ভাগ, তারপরেও আরেক ভাগ করে নেবো, যাতে পটলগুলোর মধ্যে ভালোভাবে মশলা ঢোকে। পটলগুলোকে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিলাম। ওদিকে একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম পটলগুলো ভাজার জন্য। পটলগুলোকে আমি একটু হালকা ভেজে নেব, যাতে পটলের টেস্টটা পটল ভাপাতে আরও সুন্দর হয়ে যায়। তো এর জন্য আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে পটলটাকে ম্যারিনেট করে তারপরে ভাজবো। দেখুন, ভাজা আমি বেশি কড়া করে ভাজবো না এখানে পটল। তো তিন থেকে চার মিনিট হালকা হাতে ভালোভাবে ভেজে নেবো। মোটামুটি পটলের কালার এখানে চেঞ্জ হবে না। দেখুন, পটলের কালার এখানে চেঞ্জ হয়নি। এখন আমি প্যান থেকে সব পটলগুলো তুলে নেব। পটল ভাজাও হয়ে গেছে এখানে। তো আমি এখন ভাপার জন্য কিছু মশলা গ্রাইন্ড করে নেবো। তার জন্য এখানে আমার এক চামচ মতো হলুদ সর্ষে, আধা চামচ মতো কালো সর্ষে আর দু চামচ মতো পোস্ত আমি অ্যাড করেছি। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর সাথে সামান্য পরিমাণ নুন দিয়ে আমি গ্রাইন্ড করে নেবো। দেখুন, মশলা গ্রাইন্ড হয়ে গেছে। এখন আমি যে পাত্রে ভাপাটা তৈরি করব সেটা রেখে দিলাম। এখানে আমি পটল ভাজার তেল নিচ থেকে কিছুটা দিয়ে দেবো, যাতে ভাপার টেস্টটা আরও বেড়ে যায়। এটা একটা সিক্রেট টিপস। এখন আমি ভেজে রাখা পটলগুলো সবই পাত্রের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে ছড়িয়ে নেবো। এখন উপর থেকে আমি বেটে রাখা মশলাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু চামচ মতো টক দই, এটা আমি ফেটিয়ে রেখেছিলাম। আর সাথে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আর এখন আমি গ্রাইন্ডারটা ধুয়ে যে জলটা ছিল সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে আমি সব মশলা, হলুদ, লবণ একসাথে মিশিয়ে নেব। দেখুন, কয়েকটা উপর থেকে চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। আর উপর থেকে সামান্য সর্ষে তেলও অ্যাড করে দেবো। এখন টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেবো। আর এদিকে একটা কড়াইতে জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার পর আমি এইভাবে একটা স্ট্যান্ড রেখে তার উপরে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম ভাপে পনেরো মিনিট হওয়ার জন্য। তো এখানে পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন, টিফিন বক্সটা নামিয়ে নিলাম। আর পটল ভাপাটাও হয়ে গেছে। দেখুন কত অসাধারণ লাগছে পটল ভাপাটা।
বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের রেসিপিতে। রেসিপিটা আপনারা বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।